নজর রাখবো এবার Matua ঘরে Suvendu Adhikari. ঠাকুরবাড়িতে আরেক নতুন সংগঠন। ভাই Shantanu Thakur এর কমিটি ছেড়ে আলাদা কমিটি তৈরি করলেন দাদা Subrata Thakur. এই কমিটিরও নাম All India Matua Mahasangha. এরই উপদেষ্টা মণ্ডলীতে Suvendu Adhikari র নাম ঘোষণা। এই ঠাকুরবাড়িতেই বুধবার আরেক ছবি। SIR-প্রতিবাদে আমরণ অনশনে All India Matua Mahasangha, Mamata Bala Thakur এর নেতৃত্বে।
All India Matua Mahasangha মতুয়াদের সংগঠন। এই সংগঠনের নামে এতদিন দুটি কমিটি চলত। একটি কমিটির মাথায় তৃণমূলের রাজ্যসভার সাংসদ Mamata Bala Thakur, আরেকটিতে ছিলেন দুই ভাই, BJP Shantanu Thakur এবং তার দাদা Subrata Thakur. এবার ভাইয়ের কমিটি ছেড়ে নিজের কমিটি তৈরি করলেন দাদা, তারও নাম All India Matua Mahasangha. এই নতুন কমিটির উপদেষ্টা মণ্ডলীতে বিরোধী দলনেতার নাম ঘোষণা করা হয়েছে।
প্রধান উপদেষ্টা মন্ডলী তাতে আছেন শ্রী Suvendu Adhikari মহাশয়, বিধায়ক এবং পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা।
Subrata Thakur উত্তর 24 পরগনার গাইঘাটার BJP বিধায়ক। তিনি বনগাঁর BJP সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Shantanu Thakur এর দাদা। এতদিন ভাইয়ের সঙ্গে সংগঠনের একই কমিটিতে ছিলেন সুব্রত। মঙ্গলবার থেকে তার নতুন কমিটি, তারও নাম All India Matua Mahasangha. পুরনো কমিটির সংঘাধিপতি Shantanu Thakur আর নতুন কমিটির সংঘাধিপতি Subrata Thakur.
যে Matua মহাসংঘটা ছিল সেই Matua মহাসংঘ ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে Matua মহাসংঘ তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম। দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা। আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন Matua মহাসংঘ তৈরি করতে হলো।
Subrata Thakur এর নতুন কমিটির উপদেষ্টা মণ্ডলীতে Suvendu Adhikari ছাড়াও রাখা হয়েছে হরিণঘাটার BJP বিধায়ক অসীম সরকারকে, আছেন বনগাঁ উত্তরের BJP বিধায়ক অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণের BJP বিধায়ক স্বপন মজুমদার সহ আরো কয়েকজন BJP বিধায়ক।
Matua মহাসংঘ একটাই, আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। মতুয়াদের ভালোবাসি, ঠাকুরবাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি।
আমরা BJP র Matua মহাসংঘ করতে চাই না, আমরা TMC র Matua মহাসংঘ করতে চাই না। Matua মহাসংঘ স্বতন্ত্র। কে কি করেছে এটা নিয়ে আমার কোনো জবাব নেই। কে কার রাজনীতি করবে সে তার ব্যক্তিগত ব্যাপার না।
রাজ্যে মতুয়াদের খাসতালুক ঠাকুরনগরের ঠাকুরবাড়ি। এই ঠাকুরবাড়ি এখন অনেক দিন ধরেই আড়াআড়ি বিভক্ত। একদিকে BJP র সাংসদ Shantanu Thakur, বিধায়ক Subrata Thakur, আরেকদিকে তৃণমূলের রাজ্যসভার সাংসদ Mamata Bala Thakur. এই মমতা বালার ডাকেই ঠাকুর বাড়িতে SIR প্রতিবাদ। বুধবার থেকে বীণাপাণি দেবীর ঘরের সামনে আমরণ অনশনে মমতা বালা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্যরা।
এখানে একটা বাজার গরম করার জন্য, চেয়ার গরম করার জন্য যখন যা খুশি তাই করে বসছে। বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা এখানে রয়েছে, কোনো অনশন ফনশন কিচ্ছু নেই, এগুলো একটা ফাজলামো। আরে মতুয়ারা কাদের পক্ষে, আপনারা সেদিকে ফলো করুন।
হরি ঠাকুরের ঘরে বড় বড় কথা বলে জন্ম নিলে সে মতো হওয়া যায় না। মতো যদি দেখতে হয় তাই অন্বেষণে বসে মানুষের বিপদের পাশে দাঁড়ায়, এবং তারা প্রকৃত মতো কিনা মতোরাই সেটা ডিসিশন নেবে। ও জানে যে পাতলায় মাটি নেই, কয়েকদিনের ভিতরে হয়তো ওর ঠাকুরনগর ছাড়তে হতে পারে। আচ্ছা, তাহলে কত নিচে নামতে পারে সেটা মতোরাই বুঝুক।
উত্তর 24 পরগনা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News18 Bangla.